সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বুধবার সাক্ষাতের পর থেকেই বিভিন্ন মহলের নানান ধরনের মানুষের মনের নানান ধরনের প্রশ্ন, বিশেষ করে যখন তিন দিন আগে দিল্লিতে বসে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক তুলসী গ্যাবার্ড bangladesh সম্পর্কে যে মন্তব্য করলেন, bangladesh এ দীর্ঘদিন ধরে সংখ্যালঘু নির্যাতন এবং হত্যা চলছে, পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের যে উত্থান তাতে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, এবং সেটি নিয়ে যখন bangladesh এর মধ্যেই নানানভাবে এই বিষয়টি আলোচিত সমালোচিত হচ্ছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে একটা টালমাটাল অবস্থা তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে, ঠিক তার পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের সেনাপ্রধান কেন দেখা করতে গেলেন?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ এবং সেই বিষয়ে আপনারা শুরুতেই দেখছিলেন যে সেনাপ্রধান এবং আমাদের ডক্টর ইউনূস সাহেবের মধ্যে বড় একটা তুমুল ঝগড়া চলতেছে এবং সেই ঝগড়ার কারণ আজকে এক বিশ্লেষক প্রকাশ করেছে। সেটা নাকি ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনাকে bangladesh এ পুনর্বহাল করার জন্য সেনাবাহিনীর চক্রান্ত হয়েছে এবং সেটা নিয়েই কিন্তু রীতিমতো ঝগড়াটা শুরু হয়েছে। দর্শক, কথা না বলে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে বলি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্ট করে লাইক দিয়ে চলুন ভিডিওটি দেখে আসি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বুধবার সাক্ষাতের পর থেকেই বিভিন্ন মহলের নানান ধরনের মানুষের মনের নানান ধরনের প্রশ্ন, বিশেষ করে যখন তিন দিন আগে দিল্লিতে বসে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা পরিচালক তুলসী গ্যাবার্ড bangladesh সম্পর্কে যে মন্তব্য করলেন, bangladesh এ দীর্ঘদিন ধরে সংখ্যালঘু নির্যাতন এবং হত্যা চলছে, পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের যে উত্থান তাতে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, এবং সেটি নিয়ে যখন bangladesh এর মধ্যেই নানানভাবে এই বিষয়টি আলোচিত সমালোচিত হচ্ছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে একটা টালমাটাল অবস্থা তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে, ঠিক তার পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের সেনাপ্রধান কেন দেখা করতে গেলেন, এই প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক। এবং আরো বেশি করে এই প্রশ্ন উঠতেই পারে দশ নভেম্বর দুই হাজার চব্বিশের নভেম্বরের দশ তারিখের পরে গত প্রায় সাড়ে চার মাসের মধ্যে এই প্রথম কোনো বৈঠক। কেন দীর্ঘ বিরতিতে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেলেন? এবং এটা তো সত্য কথা, বরং নিয়মিত বৈঠকটি দুজনের মধ্যে হওয়ার কথা ছিল বা মানুষের প্রত্যাশা সেটি। তার কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেটি সিভিল প্রশাসন হলেও এর পিছনে সেনাবাহিনীর একটা প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু সেনাবাহিনীর বিশাল একটি ভূমিকা থাকার পরেও পাঁচই আগস্ট এক ধরনের দূরত্ব প্রধান উপদেষ্টার সঙ্গে গড়ে উঠেছে বা সরকারের সঙ্গে গড়ে উঠেছে সেনাবাহিনী বা সেনা প্রধানের, এটিও আমরা সবাই জানি। সরকারের বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সামনে সারির ছাত্র সমন্বয়ক ছিলেন বা এখন যারা জাতীয় নাগরিক পার্টিতে আছেন, তারা ন্যাকেডলি নানান ধরনের মন্তব্য করছেন, যা এর আগে কখনো সেনাবাহিনী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে আমরা দেখিনি। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাবেক ছাত্র সমন্বয়করাই নয়, ভুইফোর বিভিন্ন ধরনের সংগঠন যেগুলো সরকারের প্রত্যক্ষ পরোক্ষ কিংবা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তাদের প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকায় গড়ে উঠেছে, সেই সব ভুইফোর সংগঠনের অনেক কথিত নেতাদেরও আমরা ন্যাকেডলি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে শুনছি। সেনাপ্রধান আসলে কি বলেছেন, কি কারণে বৈঠকটি করলেন? অনেকের মনে হতেই পারে যে গত সম্ভবত তেসরা মার্চ অথবা চৌঠা মার্চ তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকানে তিন দিনের সফরে গেলেন। সেখানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করেছেন, দ্বিপাক্ষিক বিষয়ে, এবং সেখানে শান্তিরক্ষা মিশনে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশে যে সদস্যরা কাজ করছেন তাদের কার্যক্রমও তিনি পরিদর্শন করেছেন। তিনি ফিরে এসেছেন সাতই মার্চ। তো এই যে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফর করে এলেন, অনেকে বলার চেষ্টা করছেন যে এই এই সফরের পর কিছু একটা বলতে হয়, ফর্মালিটিস মেনটেন করতে হয়, সেই জায়গা থেকে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন, বৈঠক করেছেন। কিন্তু তারপরেও তো তেরো চোদ্দ দিন হয়ে গেল সাত মার্চের পর থেকে, এত দেরিতেও বা কেন? বাস্তবতা হচ্ছে ভিতরে কি ঘটেছে আমরা নিশ্চিত করে বলতে পারি না, কি ধরনের বৈঠক হয়েছে, কি বিষয়ে হয়েছে। তবে বৈঠকটি নিশ্চয়ই সিগনিফিকেন্ট। এবং যে কথাটি বলছিলাম যে জাতীয় নাগরিক পার্টির নবগঠিত যে দল, তাদের যে নেতাদের যে ভাষায় সেনাবাহিনীকে আক্রমণ এবং উপদেষ্টাদের পক্ষ থেকে ইভেন যেদিন বৈঠক হয়েছে সেই দিনও আমরা ধরে নিতে পারি যে সেনা প্রধানের সঙ্গে সরকারের বা প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক রিবিল্ডের কোনো সম্ভাবনা নেই বা এখনো সেটি হয়নি। যদি হতো সেই মেসেজটি সবার কাছে চলে যেত এবং এই ভাষায় আক্রমণ করা হতো না সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে। যেমন বুধবারই জাতীয় নাগরিক কমিটির অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ কুমিল্লাতে একটি অনুষ্ঠান যে ভাষায় কথা বললেন সেনা প্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে, এগুলো অবশ্যই আপত্তিকর। এবং তারা সেনাবাহিনীর একেবারে পাল্টা বা মুখোমুখি অবস্থান দাঁড়িয়েছে কি কারণে? থেকেই এই যে সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়কদের মুখ থেকে যে ধরনের আক্রমণাত্মক বক্তব্য বেরোচ্ছে, এটা আমাদের জন্য অ্যালার্মিং। হাসনাত আব্দুল্লাহ যে ভাষায় কথা বলেছেন, সেই যে শব্দগুলো ইউজ করেছেন, সেই শব্দগুলো এর আগে আরো একাধিক উপদেষ্টা ইউজ করেছেন।
বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ইউজ করেছেন, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ইউজ করেছেন। যেই কথাটি আসলে বারবার ঘুরে ফিরে আসছে তাদের মুখে। হাসনাত আব্দুল্লাহ সর্বশেষ যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে উত্তরপাড়া থেকে। উত্তরপাড়া বলতে সেনাবাহিনীকে বোঝানো হয়, এটা আমরা সবাই জানি, ক্যান্টনমেন্টকে বোঝানো হয়, এটি আর রাগ ঢাকার কিছু নেই। এবং তারা যে ভাষায় যে টোনে আক্রমণগুলো চালাচ্ছে, এইগুলো শুরু হচ্ছে যে বললাম যে পঁচিশ ফেব্রুয়ারি আহ সেনাপ্রধানের বক্তব্যের পর থেকে একেবারে খোলামেলাভাবে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করছে। কিন্তু কেন এটি করছে এটা তো আমরা সবাই জানি। এই সাবেক ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টি বা সরকারের কোনো কোনো উপদেষ্টা চাইছেন নির্বাচন বিলম্বিত করতে। সেনাপ্রধান কেন খুব দ্রুত নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তিনি কেন এর মধ্যে আগ বাড়িয়ে কথা বলছেন? এই ধরনের অ্যাটিটিউড তাদের মধ্যে কাজ করছে এবং কোন অবস্থায় তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবে না। সেনা প্রধান কি বলেছেন, সেনাবাহিনী কি বলেছে যে আওয়ামী লীগ তারা পুনর্বাসিত করতে চায়? নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের বক্তব্য তো আমাদের সামনে আসছে, গুজবও আসছে। আর যদি আওয়ামী লীগ কার মাধ্যমে পুনর্বাসিত হলো কি হলো না সেটা বড় কথা না। কেন আওয়ামী লীগের রাজনীতি থাকবে না? আওয়ামী লীগ নিষিদ্ধ কোন দল? আওয়ামী লীগের ভোটার, আমি সমর্থক বাদ দিল, যদি ভোটার হিসেব করি তাও তো আওয়ামী লীগের এই মুহূর্তে এই মুহূর্তে সাড়ে চার কোটি, যদি বারো কোটি ভোটার হয়ে থাকে, চার থেকে সাড়ে চার কোটি ভোটার রয়েছে। এগুলো এই মানুষগুলো কি ভেসে যাবে? এই মানুষগুলোর কোনো ধরনের মৌলিক রাজনৈতিক অধিকার কিছুই নেই। এত অপাঙ্ক্তেয় কথাবার্তা, মানে অর্বাচীনমূলক কথাবার্তা কেন আসতে হবে? এই ভাষায় এই কথাগুলো বেশি দিন থাকবে না। উদাহরণ তো আপনারা ভালো করেই জানেন যে এই ভাষায় যারা কথা বলেছে তাদের পরিণতি কি হয়। যদি মনে করে থাকেন যে না, একটা দলের ক্ষেত্রে এই পরিণতি হয়েছে, সেই দল আর কামব্যাক করবে না, অথবা আপনারাই আজীবনের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত সৃষ্টি করে থেকে যাবেন, এটা স্রেফ বোকামি, বয়স কম, অভিজ্ঞতার অভাব থেকে এই ধরনের কথাবার্তা বলা যেতেই পারে।
যে যখন একান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ড এবং অন্যান্যদের সঙ্গে কথা হয়েছিল পরশুদিনকে, তখন তুলসী গ্যাবার্ড একটা কথা বলেছিলেন যে আমাদের প্রেসিডেন্ট ভারতবর্ষে আসবেন এবং Prime Minister of India Mister Narendra মোদীর সঙ্গে কথা বলবেন। কথা বলার পর আমরা যৌথভাবে যখনই সিগন্যাল পাবো আমরা যৌথভাবে অ্যাকশনে চলে যাব, সেজন্য আপনাকে একটুখানি ধৈর্য ধরতে হবে। এই কথাটা কিন্তু গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম এবং আমি বারবার একটা কথাই বলে যাই যে যে ফাঁসির মঞ্চ আপনারা তৈরি করেছেন সেই ফাঁসির মঞ্চে আপনাদেরই ঝুলতে হবে। আপনারা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখে এসেছেন যে হ্যাঁ, এটা আপনাদের মরার জন্য উপযুক্ত জায়গা, এখানে আপনাদেরকে চড়তেই হবে। তুলসী গ্যাবার্ডের এই
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন। অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।